সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হলো বোম্বাই মরিচের চারা। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে রোগমুক্ত, ফ্রেশ। দেখছেন, আমি কিন্তু এই চারাগুলো পরিচর্যা করি প্রাকৃতিক উপায়ে। আর এখানে চারাগুলো আমি দিয়েছিলাম অনেকগুলো, কিছু বিক্রি হয়েছে, কিছু আবার বিক্রি হবে। আপনারা জানতে চেয়েছিলেন চারাগুলো কিভাবে পাবো আর চারাগুলো আপনার সাথে আমি কিভাবে যোগাযোগ করব। হ্যাঁ বন্ধুগণ, যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে এই ভিডিওতে আমার মোবাইল নম্বরটি দিচ্ছি, অবশ্যই আপনারা লিখে রাখবেন। আমার সঙ্গে আপনারা অতি সহজে যোগাযোগ করতে পারবেন আর নিতে পারবেন একেবারে রোগমুক্ত বোম্বাই মরিচের চারা। একবার দেখেছেন, এই যে আমার মোবাইল নম্বর হলো 01729654103। অবশ্যই আপনারা এই নম্বরে যোগাযোগ করবেন, আপনারা অতি সহজে নিতে পারবেন বোম্বাই মরিচের চারা। অনেক ভাইরা দামের কথা জিজ্ঞাসা করে, আমি দামটা এখন বলবো না, অবশ্যই আপনারা যোগাযোগ করুন। আপনাদের জন্য যতটুকু ছাড় দিয়ে রাখা যায় ঠিক ততটুকু আমি ছাড়ে রাখবো। আর চারা কিন্তু বেশি নেই, আপনারা যোগাযোগ করলে অতি দ্রুত যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।